আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি রেসিপি। আর এই রেসিপিটি আম দিয়ে তৈরি করব। আর আম দিয়ে এত আনকমন একটি রেসিপি তৈরি করব যে এটা আপনারা কিন্তু তৈরি করলে এটা সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং কাজে আসবে। তো চলুন দেখে নিন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে চারটি আম নিয়েছি। আমগুলো নিয়ে এগুলোর যে আটিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো হাত দিয়েই আমি কাজটা করে নিচ্ছি, দেখুন। তো এইভাবে আমের আটিগুলো ছাড়িয়ে নিয়ে এখন এই আমের যে পিউরিটা সেটাকে আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন এইভাবে পিউরিটা তৈরি করতে পারেন। আবার এই যেই আমের যে পিউরিগুলো এগুলো একটি ব্লেন্ডারের জারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে এটা একদম ইজি। তো দেখুন আটিগুলো ছাড়িয়ে এরপর এগুলোকে ম্যাশ করে এখন আমি এগুলোকে চেলে নেব। তো আমের যে পিউরিটা এগুলো একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি, এতে করে এর যে আঁশ থাকবে এগুলো কিন্তু এই চালনির মধ্যে থেকে যাবে। তো দেখুন এইভাবে করে আমি আমের পিউরিগুলো সংরক্ষণ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ কিন্তু এই রেসিপিটি, একদমই অল্প সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এখন পিউরিটা কতটা মসৃণ হয়েছে, আর যে আঁশগুলো সেগুলো আমি রেখে দিয়েছি। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি ভিনেগার, হোয়াইট ভিনেগারটা দিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটা কিন্তু আপনারা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, যেহেতু আমগুলো কিন্তু এমনিতেই মিষ্টি, তবে আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে দিতে পারেন, আবার কমও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখন আমি একটি প্যানের মধ্যে আমের পিউরিগুলি দিয়ে এরপর একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে এগুলোকে জাল করে নিচ্ছি। তো এগুলোকে একদম ঠিক হওয়া পর্যন্ত এভাবে জাল করে নিব। অনবরত নেড়েচেড়ে কিন্তু জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা তলানিতে লেগে যেতে পারে। তো দেখুন আমি এগুলোকে অনবরত অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে ইয়েটা, যেই পিউরিটা, এটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। আর নামিয়ে এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি এখন একটি বাটিতে এগুলো সার্ভ করে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু আমের এই জেলিটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটি ব্রেডের মধ্যে লাগিয়ে নিচ্ছি, দেখুন কতটা স্বচ্ছ হয়েছে। দেখুন আপনারা কিন্তু একটি কাচের এয়ারটাইট বয়মে রেখে এটা দুই তিন মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তো এটা সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আর রেসিপিটি কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। বাচ্চা বাচ্চারাও কিন্তু এটা অনেক মজা করে খেয়ে ফেলবে এবং বড়রাও এটা অনেক বেশি পছন্দ করবে। তাই দেরি না করে আপনারাও কিন্তু এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটি কতটা মজার। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমাকে আপনারা সাপোর্ট করলে আমার চ্যানেলটি আরও বড় হতে পারবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক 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 বেশি দোয়া করবেন।
আল্লাহ হাফিজ।